আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে পরীক্ষা, তো তোমাদের পরীক্ষাটা কিন্তু 29শে আগস্ট পরীক্ষাটি হবে। তো তোমরা কিন্তু অনেকেই কমেন্টস করেছো যে ভাইয়া আপনার কিভাবে আমাদের যে পরীক্ষার প্রবেশপত্র তো সেটি ডাউনলোড করব। তো আমরা কিন্তু অনেকে জানি না যে আমাদের কেন্দ্র কোন জায়গায়, কোন এলাকার ভিতর রয়েছে, তো সেটি কিভাবে দেখব। তো সেই বিষয় নিয়ে কিন্তু একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো তোমাদের যে কেন্দ্র কোন জায়গায় রয়েছে এবং কেন্দ্রটি কোন এলাকার ভিতর রয়েছে, তো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের কিন্তু আগামীকাল 23শে আগস্ট তোমাদের যে পরীক্ষার অ্যাডমিট কার্ড অর্থাৎ প্রবেশপত্র, তো সেটি কিন্তু আগামীকাল ডাউনলোড করতে পারবা। তো সেই বিষয়ে কিন্তু তোমাদের একটা ভিডিও দেবো এবং লিঙ্কও দিয়ে দিব, তো তোমরা কিভাবে তোমাদের পরীক্ষার প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। তো তোমরা যারা সরকারি এবং বেসরকারি যারা মূলত ডিপ্লোমা ভর্তির জন্য আবেদন করেছো, তো তোমাদের কিন্তু পরীক্ষাটি 29শে আগস্ট হবে। তো তোমরা সরকারি এবং বেসরকারি সকল শিক্ষার্থী কিন্তু আগামীকাল তোমাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। তো আমি কিন্তু তোমাদের যে পরীক্ষার কেন্দ্র, তো সেই কেন্দ্রটি কোন এলাকার ভিতর, কোন এরিয়ার ভিতর রয়েছে, তো সেই পিডিএফ লিঙ্কটি দিয়ে রেখেছি, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে যে তোমাদের পরীক্ষা কেন্দ্রটি কোন এলাকার ভিতর রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।